স্পেন প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে স্পেনের বিপরীত সপরীত শব্দার্থ থাকবে। আপনারা যারা স্প্যানিশ ভাষাতে কথা বলা শিখতে চান, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে আমাদের এই ভিডিওটি বা আজকের এই শব্দগুলা, বিশেষ করে নতুনদের জন্য। তো আমাদের এখানে প্রথম শব্দটা আমরা রেখেছি আয়। আয় অথবা ইনকাম, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি ইনগ্রেসো। ইনগ্রেসো শব্দের অর্থ আয়। আমরা আয় শিখলাম, এর বিপরীত হচ্ছে ব্যয়। ব্যয় অথবা খরচ, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি কোস্তো। স্প্যানিশ শব্দার্থ কোস্তো মানে ব্যয়, ইনগ্রেসো মানে আয়। এর পরবর্তী শব্দটি এখানে আছে লাভ। দেখুন, আমরা ব্যবসা করে লাভ করি বা বিভিন্নভাবে লাভ হয়। লাভ এটার স্প্যানিশ হবে গানানসিয়া। গানানসিয়া শব্দের অর্থ লাভ। লাভ এটার বিপরীত হচ্ছে ক্ষতি। ক্ষতি এটাকে আমরা স্পেনে বলি দানিও। স্প্যানিশ শব্দার্থ দানিও মানে ক্ষতি, গানানসিয়া মানে লাভ। আমরা পরবর্তী শব্দটি এখানে রেখেছি মোটা। মোটা এটাকে আমরা স্পেনে কি বলবো? এটাকে আমরা বলবো গোর্দো। স্প্যানিশ শব্দার্থ গোর্দো মানে মোটা। তো বন্ধুরা, আমরা মোটা এটা শিখলাম। আমরা পরবর্তীতে আরেকটি শব্দ রেখেছি মোটার বিপরীত, সেটা হচ্ছে পাতলা। পাতলা এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি দেলগাদো। দেলগাদো শব্দের অর্থ পাতলা, গোর্দো শব্দের অর্থ মোটা। এরপরে আমরা রেখেছি রাগ। দেখুন, আমরা বিভিন্ন বিষয়ে রাগ করি। তো রাগ এটার স্প্যানিশ হবে এনোখো। এনোখো স্প্যানিশ শব্দার্থ, এটার বাংলা হচ্ছে রাগ। তো রাগ এটার বিপরীত কি আমি জানি না, তবে এখানে আমি শান্তি শব্দটা রেখেছি।
আমি শান্তিতে আছি। তো শান্তি এটার স্প্যানিশ হবে পাস। স্প্যানিশ শব্দ পাস, পাস মানে শান্তি। তো দেখুন, এই শব্দগুলাকে অবশ্যই মুখস্থ করবেন। আমরা দ্বিতীয় ধাপে নতুন কিছু শব্দ শিখব। এখানে আমাদের প্রথম শব্দটি আছে আগে। আগে এটা বলতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে বলি আন্তেস। স্প্যানিশ শব্দার্থ আন্তেস মানে হচ্ছে আগে। এরপর আমরা কি শিখব? আগে এটার বিপরীত আমরা শিখব পরে। পরে বা পরবর্তীতে এমনটা বলতে গেলে আমরা স্পেনে বলি তারদে। তারদে মানে পরে, আন্তেস মানে আগে। সো ভিউয়ার্স, আমরা দুইটা শব্দ শিখলাম। এরপর এখানে আমরা রেখেছি কঠিন। এই কাজটা অনেক কঠিন বা এটা করা কঠিন হয়ে যাবে। তো কঠিন এটা বলতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে বলি দুরো। স্পেনে কঠিন এটাকে কি বলবো? দুরো। দুরো মানে কঠিন। কঠিনের বিপরীত হচ্ছে সহজ। সহজ এটা বলতে গেলে আমরা বলি ফাসিল। ফাসিল শব্দের অর্থ সহজ, দুরো শব্দের অর্থ কঠিন। তো এরপর আমরা কি শিখব? এখানে আমরা শিখব জুতা। জুতা বা স্যান্ডেল এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি সাপাতোস। এখন আমাদেরকে শিখতে হবে জুতা এটার বিপরীত। জুতার বিপরীত হচ্ছে মোজা। জুতা মোজা, জুতা হচ্ছে সাপাতোস, মোজা এটাকে আমরা স্পেনে বলবো মেদিয়াস। মেদিয়াস শব্দের অর্থ মোজা, সাপাতোস শব্দের অর্থ জুতা। তো বন্ধুরা, আমরা পরবর্তী শব্দের দিকে যাব। এখানে আমি রেখেছি আমার। খুবই কমন বা দরকারি একটি শব্দ আমার। এটা বলতে গেলে আমরা বলি মি। স্প্যানিশ শব্দ মি মানে হচ্ছে আমার। আমার এটার বিপরীত কি? তোমার। তোমার বা আপনার এটা বলতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে বলি তুইও। তুইও মানে তোমার, মি মানে আমার। সো আমরা দুইটা ধাপ শেষ করলাম, আমরা তৃতীয় ধাপে যাব। এভাবেই চতুর্থ ধাপটা শেষ করব। তো আমাদের তৃতীয় ধাপের প্রথম শব্দটি আছে ঠান্ডা। ঠান্ডা এটাকে আমরা স্পেনে বলবো ফ্রিও। স্প্যানিশ শব্দার্থ ফ্রিও, ফ্রিও মানে ঠান্ডা।
ঠান্ডার বিপরীত কি? গরম। গরম বা উষ্ণ আমরা এমনটা বলতে পারি। তো গরম এটাকে আমরা স্পেনে বলি কালিয়েন্তে। স্প্যানিশ শব্দার্থ কালিয়েন্তে মানে গরম, ফ্রিও মানে ঠান্ডা। এরপরে এখানে কি রাখা আছে? এখানে রাখা আছে এখানে। আমাদের এখানে রাখা আছে এখানে। সো এখানে বলতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে বলি আকি। আকি শব্দের অর্থ এখানে। ইংরেজিতে আমরা বলি হেয়ার। হেয়ার মানে এখানে। তো হেয়ার মানে এখানে, এটাকে আমরা স্পেনে বলবো আকি। আর আমরা যে বলি সেখানে, দেয়ার, ইংরেজিতে দেয়ার, তো এটা বলতে গেলে আমরা বলবো আইয়া। আইয়া শব্দের অর্থ সেখানে, আকি মানে এখানে। এরপরে আমি রেখেছি দরিদ্র। দেখুন, দরিদ্র বা গরিব এটা বলতে গেলে স্প্যানিশ ভাষাতে বলা হয় পোবরে। পোবরে শব্দের অর্থ দরিদ্র। এখন দরিদ্র বা গরিব এটার বিপরীত হবে ধনী। ধনী এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় রিকো। স্প্যানিশ শব্দার্থ রিকো, রিকো মানে ধনী। এরপরে আমরা শিখব সামনে। সামনে এটা বলতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো ফ্রেন্তে। স্প্যানিশ শব্দার্থ ফ্রেন্তে, ফ্রেন্তে মানে সামনে। সো ভিউয়ার্স, সামনে এটার বিপরীত হবে পিছনে। পিছনে অথবা ব্যাক সাইডে এটার স্প্যানিশ শব্দার্থ হচ্ছে আতেরাস। আতেরাস মানে পিছনে, ফ্রেন্তে মানে সামনে। তো আমরা এখন লাস্ট ধাপে চলে যাব। আমরা আরো চারটা সপরিত চারটা বিপরীত শব্দার্থ দিব। আমাদের এখানে প্রথম শব্দটা আছে খুব। খুব বা বেশি এটা বলতে গেলে আমরা স্পেনে বলি মুই। স্প্যানিশ শব্দার্থ মুই মানে হচ্ছে খুব। এরপরে আমরা শিখব কম। কম এটা বলতে গেলে আমরা স্পেনে বলি মেনোস। স্প্যানিশ শব্দার্থ মেনোস, মেনোস মানে কম।
এরপর আমরা এখানে কি শিখব? এখানে আমরা শিখব দিন। দিন, রাত। তো দিন এটাকে আমরা স্পেনে বলি দিয়া। স্প্যানিশ শব্দার্থ দিয়া, দিয়া মানে দিন। দিন এটার বিপরীত হবে রাত। আমরা সকলেই জানি দিয়া মানে দিন। রাতকে আমরা স্পেনে কি বলি? রাতকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি নোচে। স্প্যানিশ শব্দ নোচে, নোচে মানে রাত, দিয়া মানে দিন। এখানে আমরা কি রেখেছি? এখানে আমরা রেখেছি ভালো। ভালো এটা বলতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো বিয়েন। বিয়েন শব্দের অর্থ ভালো। এখন ভালো আমরা ইতিমধ্যে শিখে নিলাম বিয়েন। ভালো এটার বিপরীত হবে খারাপ। খারাপ এটা বলতে গেলে আমরা স্পেনে বলি মালো। স্প্যানিশ শব্দার্থ মালো, মালো মানে খারাপ। সো ভিউয়ার্স, খারাপ ভালো আমরা দুইটা শিখলাম। আমাদের লাস্ট যে এক জোড়া শব্দ রেখেছি, এখানে প্রথম শব্দটা আমরা রেখেছি এটা। এটা বা এইটা বলতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে বলি এস্তে। স্প্যানিশ শব্দ এস্তে মানে হচ্ছে এটা। এটার বিপরীত কি? সেটা। সেটা অথবা ওইটা বলতে গেলে আমরা স্পেনে বলবো এসো। এসো মানে সেটা, এস্তে মানে এটা। তো ভাই, আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখছেন বা দেখেছেন, ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।